বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Bd Vlogger Tinny চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার আমন্ত্রণ জানাচ্ছি আমাদের ঈদ ব্লগ দেখার জন্য। সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। আমি তানিয়া আক্তার তিন্নি বলছি ইতালি থেকে, কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যে প্রান্ত বসে আমাদের ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনারাও অনেক ভালোভাবে ঈদ কাটিয়েছেন। ঈদ তো চলে গিয়েছে। আমার অনেক আপুরা ভাইয়ারা ঈদ ব্লগ শেয়ার করেছেন, আমি দেখেছি, আমার ভীষণ ভালো লেগেছে। তো ঈদ তো অনেক দিন আগেই চলে গিয়েছে, তারপরও ভাবলাম যে আমার ঈদের ব্লগটা যেহেতু আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তো আর দেরি না করে এখনই আপনাদের সাথে শেয়ার করে ফেলি। তো আমার ঈদ ব্লগের সম্পূর্ণ ভিডিওটা না দেখে কোথাও যাবেন না, আশা করছি এই ভিডিওর সঙ্গেই থাকবেন। তো এখানে দেখতে পাচ্ছেন কিছু হচ্ছে পাস্তা, এগুলো হচ্ছে ডেট ওভার হয়ে গিয়েছিল, ফেলে না দিয়ে আমি কয়েক রকমের কালার দিয়ে তারপর রোদে শুকাইতে দিয়েছিলাম, শুকিয়ে গিয়েছে। এখন কাচের জারে করে রেখে দিলাম ডেকোরেশন করার জন্য। আজকে আমাদের ইতালিতে হচ্ছে চাঁদ রাত, 30 রোজা সম্পূর্ণ হলো, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের কাছে অনেক অনেক শুক্রিয়া। তো 30 রোজার জন্য কে কে খুশি হয়েছেন? আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। তো বাচ্চাদের নিয়ে হচ্ছে আজকে হচ্ছে ইফতারি করব, তার কিছুক্ষণ আগেই গরুর গোস্ত ভিজিয়ে রেখেছি, বিরিয়ানি রান্না করব ঈদের দিনের জন্য। আমি প্রতি বছর হচ্ছে ঈদের দিনে যে রান্না বান্না থাকে, মজার মজার খাবারগুলো সব চাঁদ রাতেই করে ফেলি। সারা রাত আমার ঈদের আনন্দে আমার শরীরের ক্লান্তি কোথায় যেন হারিয়ে যায় আমি নিজেও জানি না। সারা রাত দু চোখের পাতায় এক ফোঁটা ঘুম আসে না। মনের আনন্দে একা একাই হচ্ছে মনের ভিতর গুনগুন করে ঈদের গান বাজতেই থাকে যে ঈদ এলো রে। তো 30 রোজার পরে ঈদ এসেছে, এই আনন্দ কোথায় রাখি বলেন? তো আনন্দ তো করেছি পরিবারের সবাইকে নিয়ে, আর একটু একটু করে ভিডিও ক্যাপচার করে রেখেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমি আমার বাচ্চাদের নিয়ে 30 রোজার ইফতারি করে নিচ্ছি। আর তাসমিরের পাপা তো হচ্ছে তার ডিউটির ওখানে ইফতারি করবে। তো ইফতারি করার আগে হচ্ছে গরুর গোস্ত ভিজিয়ে রেখেছি, ওই যে বললাম ঈদের দিনের জন্য বিরিয়ানি রান্না করব। আর ঈদের দিন হচ্ছে সেমাই বা মিষ্টি জাতীয় খাবার না হলে তো চলেই না। তো দুধের পরিমাণ অনেক বেশি লাগে, এই জন্য আমি হচ্ছে ফ্রিজ থেকে সব দুধ বের করে নিয়েছি, একটা পাতিলের মধ্যে রেখে দিচ্ছি, কারণ ফ্রিজের ঠান্ডা দুধ গ্যাসে চুলায় দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু গরম হয় না, একটু সময় লাগে। তো আমি সন্ধ্যার কিছুক্ষণ আগে দুধ বের করে নিয়েছি। আমার ছেলে হচ্ছে 4.5 লিটার দুধ হচ্ছে বোতল থেকে পাতিলে ঢেলে দিচ্ছে, সে হচ্ছে আমাকে অনেকটা হেল্প করতেছে। তো আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। আমার বড় ছেলে মাশাআল্লাহ আমাকে অনেক কাজেই হেল্প করে, হয়তো অনেক ভিডিওতে হচ্ছে আপনাদেরকে দেখাইতে পারি না, ও আসলে ভিডিও ক্যামেরার সামনে আসতে চায় না, এই হচ্ছে সমস্যা। আমার অনেক আপুরা ভাইয়ারা মনে করে কি তা রায়ান এবং তালহা, আমার মনে হয় দুইটাই ছেলে, কারণ বড় ছেলেকে তেমন একটা দেখানো হয় না। তো যাই হোক, আজকের ইফতারির জন্য আমি কিন্তু তেমন কোনো আয়োজন করিনি। গতকালকের কাটা কিছু ফল ছিল, সেগুলো ফ্রিজে ছিল, বের করে নিয়েছি। তো ইফতারি শেষ আমার ছেলেরা হচ্ছে নামাজ আদায় করে নিয়েছে। আর এই যে দেখেন সারা রাত্রে আমার এক ফোঁটা ঘুম হয়নি। এই যে আমার আম্মুর মতো আমি সেমাই ভুনা করেছি নারকেল দিয়ে, আমার বড় ছেলে নারকেল কুড়িয়ে দিয়েছিল। তা আমার না আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি তো রান্না বান্নার আর কি। তো এখানে লাচ্ছি সেমাই, তারপরে হচ্ছে চিকন যে সেমাইটা ওইগুলো হচ্ছে দুধ দিয়ে রান্না করেছি। আর চিকন সেমাই হচ্ছে কিছুটা নারকেল দিয়ে ভুনা করেছি, গাজরের হালুয়া করেছি আর বিরিয়ানি রান্না করেছি। এই ছিল আমাদের ঈদের দিনের জন্য মজার মজার খাবার রান্না করা। আর টেবিলটা দেখতে পাচ্ছেন কিভাবে আমি ডেকোরেশন করে নিয়েছি। আর আমার এই যে সোনার চাঁদরা এক রকমের পাঞ্জাবি পরে তারা রেডি হয়েছে। দেখেন তালহার কিন্তু চোখে মুখে ঘুম, তাকে ঘুম থেকে অনেক জোর করে জাগিয়ে তোলা হয়েছে। তারপরে সে রেডি হয়ে এই তো এখন নামাজ আদায় করতে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে ফেলেছে। তো রায়ান বলতেছিল সে যেহেতু সাইকেলে চড়ে হচ্ছে নামাজ আদায় করতে যাবে, মানে ঈদের নামাজ, তো এই জন্য সে বাসা থেকে সেমাই খেয়ে যেতে চাচ্ছে। আর বাসে চড়ে গেলে ও হচ্ছে সেমাই খাইতে চাইতো না বমির ভয়ে। তো যাই হোক, রায়ান হচ্ছে সাইকেলে চড়ে নামাজ আদায় করতে যাবে, আর আমি, তালহা এবং তাসমির, আমরা মা ছেলেরা আমরা তিনজনে যাব বাসে চড়ে। এই যে দেখতে পাচ্ছেন তাসমিরের পাপার হচ্ছে বাংলাদেশ থেকে আনা একটা হচ্ছে বাদর বোরকা না কি বলে জানি না, একটা বোরকা পরে নিয়েছি। তো কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। সবার প্রথমে কিন্তু আমি রায়ানকে সেমাই দিচ্ছি, সে নারকেল দিয়ে ভুনা করা সেমাই খেয়ে নিচ্ছে। তো আমরা কিন্তু আল্লাহর নাম নিয়ে বাসা থেকে বিসমিল্লাহ বলে বের হয়ে পড়েছি, অলরেডি বাসেও উঠে গিয়েছি। এখন আমরা যাচ্ছি ঈদের নামাজ আদায় করতে মার্গেরা। তো মার্গেরা যে কাঠ পার্কের সামনে যে আরও বড় একটা পার্ক, তো সেইখানে হচ্ছে ঈদের নামাজ হবে। তো আপনাদের ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমাদের ঈদ তো আলহামদুলিল্লাহ স্বামী সন্তান নিয়ে প্রবাসে খুব সুন্দরভাবে ঈদের দিনটা কেটেছে। তো ঈদের দিন কিন্তু আল্লাহর রহমতে হচ্ছে বৃষ্টি হয়েছিল, তবে বেশি হয়নি, অল্প অল্প আর কি। তো আমরা কিন্তু ছাতা আনতে ভুলে গিয়েছিলাম। তো তাসমিরের পাপা হচ্ছে যেহেতু সাইকেল নিয়ে আসতেছে তাকে বলে দিয়েছি আনার জন্য, তো সে ছাতা এবং জায়নামাজ নিয়ে আসতেছে। আর রায়ান তো হচ্ছে ওর পাপার সঙ্গেই আসবে। তো আমরা মা ছেলেরা হচ্ছে বাস থেকে নেমে তারপরে হচ্ছে পার্কের সামনে হচ্ছে অনেকটা সময় অপেক্ষা করেছি। ঈদের দিন হচ্ছে তাসমিরের পাপারও ডিউটি ছিল, তো সে হচ্ছে নামাজ আদায় করে তারপরে হচ্ছে ডিউটিতে যাবে। তো আমার মা মানে আমরা মা ছেলেরা এই যে কিন্তু পার্কে চলে এসেছি, দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আরও কিছুক্ষণ সামনে হাঁটতে হবে, তারপরে হচ্ছে অন্য বড় যে পার্ক সেই পার্কে হচ্ছে নামাজ আদায় করব। তো এখানে এই যে উনি বোলজানো না কি যেন একটা শহরের নাম বলল ইতালির, তো সেইখানে হচ্ছে থাকে, সেখান থেকে মেসরে এসেছে। তো তালহাকে টুপি মাথায় এবং পাঞ্জাবি পরা দেখে অনেক আদর করতেছিল। উনিও মুসলিম, তো ওনাদেরও আজকে নাকি ঈদ। তো ঈদের হচ্ছে শুভেচ্ছা বিনিময় করতেছিল তালহার সঙ্গে। তো এখানে ছোট্ট একটা পুতুলের মতো দেখে তালহা বলতেছিল, মাম্মা দেখো এটা কালো হয়ে গেছে। তা আমি বলছি বাবা ওটা ধরো না, ওটার সাথে জীবাণু আছে। তো এই ভয়ে সে আর ধরতেছিল না। তো আমরা কিন্তু রায়ান এবং রায়ানের পাপার জন্য অপেক্ষা করতেছি যে সাইকেলে চড়ে তাদের তো একটু আসতে লেট হইতেছে, তো কত সময় লেট হবে জানি না। তো এই জন্য হচ্ছে এখানে তাসমির এবং তালহা দুজন মিলে পার্কে একটু খেলা করতেছিল। এই সুযোগে আমি আমার শাশুড়ি মাকে ফোন দিয়ে, আমার শাশুড়ি মা, তারপর আমার জাল, তো আমার দেশে তো তিনটা জাল, ওদের সঙ্গে হচ্ছে ঈদের শুভেচ্ছা বিনিময় করতেছিলাম, ভীষণ ভালো লাগতেছিলাম। মাকে বলতেছিলাম যে মা কালকে তো আপনাদের ঈদ, আর আমাদের ঈদ তো আজকে শুরু হয়ে গেছে, এই যে দেখেন আপনার নাতিনরা ঈদের সাজে সেজেছে, পাঞ্জাবি তারপরে চশমা ঘড়ি সব তালহা দাদুকে দেখাইতেছিল। ঈদের দিন শাশুড়ি মায়ের সাথে কিন্তু ঈদের শুভেচ্ছা বিনিময় করে ফেলেছি, তার ছেলের আগেই তাকে ফোন দিয়ে। আমার কাছে তো ভীষণ ভালো লাগতেছে। তো আমার ছেলেরা তার দাদুর সঙ্গে কাকিদের সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময় করলো। এরপরে আবার আমি আমার আম্মুকে ফোন দিয়েছিলাম, আম্মুর সঙ্গেও ঈদের শুভেচ্ছা বিনিময় করলাম, আব্বু আম্মুর সঙ্গে কথা বলেছি, আমার ভাইয়ের সঙ্গে কথা বলেছি, বাংলাদেশে হচ্ছে আমার মেজো আন্টি, ছোট আন্টি, তাদের সাথেও। তো আজকে হচ্ছে আমরা ৯টার জামাতে হচ্ছে নামাজ আদায় করব। তো আমাদের সঙ্গে কিন্তু মহসিন দুলাভাইও হচ্ছে নামাজ আদায় করবে, সে এই জন্য হচ্ছে অপেক্ষায় আছে। তা আমরা ৭:৪০-এর হচ্ছে বাসে এসেছিলাম। আমাদের হাতে যেহেতু সময় ছিল তো সবার সঙ্গে একটু একটু করে ফোন দিয়ে ঈদের শুভেচ্ছা বিনিময় করেছি। দিনটা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে খুব ভালোভাবেই কেটেছে। যখন নামাজ পড়া অবস্থায় ছিল সবাই, ঠিক তখনই হচ্ছে আল্লাহর রহমতে বৃষ্টি হয়েছিল। তো নামাজ আদায় করে আমি বাসে চড়ে চলে এসেছি আমার তিন ছেলেকে নিয়ে। রায়ান আসতে চাচ্ছিল না, ওকে বুঝিয়ে তারপরে নিয়ে এসেছি। তো আমরা বাসায় এসে পৌঁছেছি, তার কিছুক্ষণ পরেই দেখি হচ্ছে তাসমিরের পাপা নাজমুল ভাই এবং আমার ননদ জামাই, তো তারা তিনজন চলে এসেছে। তো আমরা কিন্তু সকালে ঘুম থেকে উঠে বাচ্চাদের গোসল করিয়ে রেডি হয়ে, যেহেতু আমি ঈদের নামাজ পড়তে গিয়েছিলাম, তো আমার বেডরুমের হচ্ছে বিছানার চাদর বিছানো হয়নি, কারণ বাচ্চারা ঘুম থেকে ওঠার পরেই ওদের গোসল করানো নিয়ে ব্যস্ত ছিলাম। তো এখন হচ্ছে বাসায় ফিরে তাসমিরের পাপা হচ্ছে বিছানার চাদরগুলো বিছিয়ে দিচ্ছে। আমাকে বলতেছে, থাক তোমার বিছানার চাদর বিছাইতে হবে না, আমি বিছিয়ে দিচ্ছি। সে আমার মন ভালো করার জন্য যথেষ্ট পরিমাণে চেষ্টা করতেছে, কিন্তু পারতেছে না। কিভাবে পারবে বলেন? ঈদের দিন প্রতিটা নারী চায় তার স্বামীকে নিয়ে এই সুন্দর মুহূর্তটা কাটাতে, ঈদের এই আনন্দ ঘন মুহূর্তে মানে একসাথে থাকতে। তো আমার পক্ষে আসলে সম্ভব হয়নি, কারণ দুপুরে এই যে দেখেন এখন বাজে 11টা, তো তারা হচ্ছে তিনজনে মিলে খাওয়া দাওয়া করে কিছুক্ষণের মধ্যেই হচ্ছে বাসা থেকে বের হয়ে যাবে। তো ওদিকে তাসমিরের পাপা বেডরুমে বিছানা গুছিয়ে দিচ্ছে, আর আমি এদিকে হচ্ছে কাচের ইয়াগুলো সব বের করে নিচ্ছি, কারণ নাজমুল ভাই আর হচ্ছে আমার ননদ জামাই, তো তাদেরকে হচ্ছে এখন খাবার দিব। আপনারা দেখতে পাচ্ছেন এই যে খাবারগুলো রান্না করেছি, প্রতি বছরই আমার সাথে এমনটা ঘটে, কারণ আমার চাঁদ রাতে সব রান্না করতে হয়, নয়তোবা সকালে আমি ঈদের নামাজ আদায় করে বাসায় ফিরে কখন রান্না করব, কখন তারা খেয়ে ডিউটিতে যাবে। ঈদের দিন সবার কাজ থাকে, তো এই জন্যই হচ্ছে ঈদের নামাজ আদায় করে বাসায় ফিরে ঝটপট খাওয়া দাওয়া করে ডিউটিতে চলে যায়। এই হচ্ছে আমাদের প্রবাসীদের ঈদ। তো ঈদের দিন না পরতে পেরেছি শাড়ি, না পরতে পেরেছি হচ্ছে থ্রি পিস, তো শুধু পুরনো জামার উপরে হচ্ছে বোরকাটা পরে গিয়েছিলাম ঈদের নামাজ আদায় করতে। তো বাসায় ফিরে বাচ্চাদের নিয়ে হচ্ছে খাওয়া দাওয়া করে দুপুরে ঘুমিয়েছিলাম। এইভাবে আমার ঈদের দিনটা কেটেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।